আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sabila's Cooking World. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি monakka recipe. এটি আমাদের একটি দেশীয় আইটেম আর এগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আশা করছি আজকে আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আর আজকে আমি এই রেসিপিটা খুব সহজভাবে আপনাদের সাথে তৈরি করে দেখাবো। তো শুরু করছি, চলুন। তো এখানে আমি এটা তৈরি করার জন্য প্রথমেই 1 কাপ পরিমাণে আটা বা ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি ময়দা ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো কালো জিরা, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। আপনার এখানে যতটা আটা ব্যবহার করবেন সেটা বুঝে লবণটা ব্যবহার করতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। চিনিটা কিন্তু এখানে বেশি দেওয়া যাবে না, এটা কিন্তু একটু নোনতা নোনতা ভাব থাকে, তাই এটা চিনি বেশি ব্যবহার করা যাবে না। তো এরপর তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে মুঠবন্দি করলে এরকমভাবে শক্ত হয়ে যায়, আবার ভেঙে ফেললে আবার এভাবে ভেঙে যায়। এটা একটু বুঝে নিতে হবে ভালোভাবে, একটু ভালোভাবে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে গরম পানিটা দিতে হবে, তাতে করে এটার মধ্যে কনসিস্টেন্সিটা খুব ভালো হবে। তো একবারে দিয়ে দিচ্ছি না, একটু একটু করে কয়েকবারে এটা অ্যাড করছি। এখানে আপনারা চাইলে লিকুইড দুধটা অ্যাড করতে পারেন, তবে এখানে আমি গরম পানিটা দিয়েছি। এরপর এটা ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এরকম একটা ডো তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধ ঘন্টার মতো। তবে এখানে আমি একটা রুমাল ব্যবহার করছি, ভেজা রুমাল। আপনারা চাইলে ঢাকনা দিয়েও ঢেকে রেখে দিতে পারেন যাতে উপরটা ড্রাই না হয়ে যায় এজন্য। তো এরপর আমি ঢাকনাটা তুলে বা এই রুমালটা তুলে নিচ্ছি আধ ঘন্টা পরে। এরপর আরেকটু হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি, ভালোভাবে একটু মথে নিতে হবে। এরপর এটা আমি দুটো লেচি কেটে নিচ্ছি। আমি ঠিক কতটা তৈরি করব সেইভাবে। তো আমি এখানে এটা যেহেতু রুটি তৈরি করব সেভাবে দুইটা লেচি কেটে নিয়েছি। যদি আপনাদের পরিমাণটা বেশি হয় তাহলে সেভাবে কেটে নিতে হবে। তো এরপর এটা আমি হালকা একটু বেলে নিব। উপর দিয়ে একটু হালকা ময়দা ছিটিয়ে নিয়েছি। আপনারা এখানে ময়দাটা দিলেও পারেন, না দিলেও হবে, এটা এমনিতেই বেলে নেওয়া যাবে। তারপর উপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি যাতে সুবিধা হয়। এরপর এটা খুব ভালোভাবে বেলে নিচ্ছি। এটা ঠিক এইভাবে বেলে নিতে হবে। এটার পুরুত্বটা ঠিক এরকম হবে, বেশি পাতলাও না আবার মোটাও না, ঠিক এভাবে কেটে নিতে হবে বা বেলে নিতে হবে। তো এরপর এটা ছুরির সাহায্যে এটা আমি খুব ভালোভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। মনাক্কা ঠিক যেরকম হয় সেভাবে কেটে নিতে হবে। আমি ঠিক সেভাবেই চিকন চিকন করে কেটে নিচ্ছি। এরপর সাইড দিয়ে আরও একটা কেটে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর এটা চলে যাচ্ছি তেলে ফ্রাই করার জন্য। এখানে আমি বেশ কিছুটা তেল নিয়ে নিয়েছি এবং তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মনাক্কাগুলো। এরপর এটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, একটা একটার সাথে যাতে লেগে না যায়। এমনিতেও এগুলো ছেড়ে ছেড়েই যাবে। তারপর এটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে থাকবে, নাহলে এগুলো পুড়ে যেতে পারে। তো এরপর খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাবেন উপর থেকে হালকা একটা কালার আসছে। তো এটা ভেজে নিতে হবে। আমার টোটাল এটা ভাজতে 4 থেকে 5 মিনিটের মতো লেগেছে। তো এটা নেড়ে চেড়ে আমি নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এরপর এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। ঠিক এভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো এরপর এটা ঠান্ডা হলে সবাইকে সার্ভ করা যাবে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়, সকলে কিন্তু এটা খুব বেশি পছন্দ করে। বিকেলের স্ন্যাক্স হিসেবে আপনারা কিন্তু এটা বাচ্চাদের বা বড়দের এটা তৈরি করে দিতে পারেন, সবাই অনেক বেশি খুশি হবে। রেসিপিটি হুবহু ফলো করে দেখতে পারেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।